এবং মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলতে চাই। আপনারা যারা এখানে এসেছেন, আপনারা মা বোনেরা গত ষোলো বছর ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের পছন্দ মতো কোন প্রার্থীকে ভোট দিতে পারেন নাই। আমাদের মা বোনেরা নির্বিঘ্নে ষোলো বছর রাস্তাঘাটে চলতে পারেন নাই। মা বোনেরা তার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তায় বাসায় থাকতে পারেন নাই। নতুন প্রজন্ম অনেক আওয়ামী লীগের ইতিহাস জানে না। আর যারা পঞ্চাশের উপর বয়স বা ষাটের উপর বয়স, তারা একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের ইতিহাস জানেন। আওয়ামী লীগ শুধু কি দিয়েছে? দুর্ভিক্ষ, সন্ত্রাস, লজ্জা নিবারণের জন্য জাল পরিধান, লুটতরাজ, ভোট ডাকাতি, মানবাধিকার লঙ্ঘন, মৌলিক অধিকার লঙ্ঘন এবং বাংলাদেশের টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে শূন্যের কোঠায় নিয়ে এসেছেন এবং মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বগতিতে বেড়ে দিয়েছেন, সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছেন। তাই বলতে চাই, আপনারা জানেন আমাদের মা মানুষ মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া এই খুনি হাসিনার সরকার হাত থেকে রক্ষা পায়নি। বৃদ্ধ বয়সে তাকে আট নয় বছর জেল খাটতে হয়েছে। তারেক রহমান রক্ষা পাননি, তাকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে দেশ আসতে দেয়নি। বাংলাদেশের গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না এবং আমরা আমাদের ভোট আমরা দিতে পারি নাই, আমরা আমাদের স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, আমাদের সাংবাদিক ভাইরা স্বাধীনভাবে লিখতে পারে নাই, প্রিন্ট মিডিয়ার ভাইরা স্বাধীনভাবে তাদের সংবাদ প্রচার করতে পারেন নাই। আপনারা আওয়ামী লীগের ইতিহাস, আইনের শাসন, আইনের শাসন চলতে দেওয়া হয় নাই। তারা পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিডিআর সবাইকে তাদের দলীয় নেতা কর্মীর মতো ব্যবহার করেছে। আপনারা জানেন, আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা ষোলোটি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। বিএনপি এমন কোন নেতা কর্মী নেই যে মামলা খায়নি, এমন কোন নেতা নেই যে জেল কাটেনি এবং আমরা কথা বলতে গেলে আমাদের কণ্ঠরোধ করা হয়েছে এবং আয়না ঘরের মতো একটি অন্ধকারাচ্ছন্ন কুঠির তৈরি করে সেখানে বছরের পর বছর বিরোধী নেতা কর্মীদেরকে সেখানে রেখে দিয়েছে। তাই গত ষোলো বছর যেমনি তারেক রহমানের নেতৃত্বে ডাকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তেমনি ভাবে আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টের পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। সে আন্দোলনে আমরা তারেক রহমানের নির্দেশে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে আমরা রাজপথে আন্দোলনকে ত্বরান্বিত করেছি। সে আন্দোলনে অজস্র ছাত্র শ্রমিক জনতার এবং ছাত্র মুগ্ধ এবং বন্দরে কৃতি সন্তান যুবনেতার স্বজনের রক্তের বিনিময় সেদিন শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছেন। সে পালাতে পর গত পাঁচই আগস্ট এরপর একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশে এসেছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিলাম তারা অনতিবিলম্বে দেশে নির্বাচন দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, কিন্তু তারা সুষ্ঠু নির্বাচন দিয়ে ধাবিত না হয় তারা তাদের কোনো কোনো উপদেষ্টা সংস্কার সংস্কার করছে। কিন্তু আমরা বলতে চাই, বিএনপি অনেক আগে সংস্কার করেছে। উনিশশো পঁচাত্তর সনে শহীদ জিয়াউর রহমান সাতানব্বই সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতা এসে শেখ মুজিবের দেওয়া বাকশাল একটা একটা বাতিল করে সেদিন বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন, বহুদলীয় রাজনীতি চালু করেছেন, সংবিধানের বিসমিল্লাহের উপর সংযোজন করেছেন। দ্বিতীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ দশটি বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে একানব্বই সনে আপনার পদে ক্ষমতায় এসে সেদিন সে সেদিন সে রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি বাতিল করে সংসদের পদ্ধতি চালু করেছেন এবং আমাদের মা বোনদের জন্য প্রথম শ্রেণী থেকে দ্বাদশ পর্যন্ত শিক্ষা বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। আজ এখন আপনারা সংস্কার সংস্কার করছেন, কিন্তু আমাদের রাজনৈতিক তারেক রহমান গত পাঁচই আগস্টের পূর্বে দুই হাজার তেইশ সালে তেরোই জুলাই বাংলাদেশের বিশ কোটি মানুষের সামনে, বিশ্বের জনগণের সামনে, লেখক, বুদ্ধিজীবী, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং কূটনীতিদের সামনে উনি একত্রিশ দফা সংস্কার দাবি তুলে ধরেছেন। সে একত্রিশ দফা ইতিমধ্যে আপনাদের কাছে একটি বুকলেট গিয়েছে। এই বুকলেটটি আপনারা বাসায় পড়বেন, আপনাদের পরিবারের সদস্যকে বুঝাবেন, আপনাদের পার্শ্ববর্তী এবং সমাজের লোকদেরকে বুঝাবেন যে তারেক রহমান কি একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফা তো আপনাদের সামনে আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি আলোচনা করছি। সর্বপ্রথম কথা হলো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতিরক্ষা বাহিনীর অধিক অধিকার ও সক্ষমতা বৃদ্ধি, সকল বিতর্ক ঊর্ধ্বে রাখা, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলিকে স্বশাসিত ক্ষমতাবান করা এবং কর্মশালা দিয়েছে। আপনারা যদি মা বোনেরা, ভাইরা, চাচারা, বাপেরা আগামী দিনে দেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের মূল্যবান রায় দিয়ে যদি বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করেন, খালেদা জিয়াকে নির্বাচিত করেন, তারেক রহমানকে নির্বাচিত করেন, বিএনপির মনোনীত প্রার্থী থেকে নির্বাচিত করেন, তাহলে তারেক রহমান সরকার গঠন করে একত্রিশ দফা বাস্তবায়ন করে এদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাবেন। আমাদের মা বোনদেরকে এবং মেয়েদেরকে উচ্চতর শিক্ষিত বিনা বেতনে ব্যবস্থা করে দিবেন এবং বেকার সমস্যার সমাধান করবেন। বাংলাদেশের পাঁচটি মৌলিক অধিকারকে অগ্রাধিকার ভিত্তি দিয়ে জনগণ যেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াতে না হয়, সীমাবদ্ধতার মধ্যে রাখা হয়, তার জন্য আপনাদের তারেক রহমান একত্রিশ দফায় সমর্থন চেয়েছেন। আপনাদের কি একত্রিশ দফার প্রতি সমর্থন আছে?
যদি আপনাদের সমর্থন থাকে ইনশাল্লাহ তারেক রহমান আপনাদেরকে পাশে রেখে, বাংলাদেশের বিশ কোটি মানুষকে পাশে রেখে, বিএনপি নেতা কর্মীকে পাশে রেখে ইনশাল্লাহ বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আপনারা পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের রায় দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।